আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের shahitto konika বই কবিতা পাছে লোকে কিছু বলে পৃষ্ঠা ৯৭ থেকে ৯৮ বহুনির্বাচনি প্রশ্ন। ১ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, মহৎ কাজ সম্পাদনে কোনটিকে উপেক্ষা করা অনুচিত? উত্তর হচ্ছে একের গ সংকল্প। উত্তর হচ্ছে একের গ সংকল্প। ২ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, আর্তের পাশে দাঁড়াতে গিয়েও কেউ কেউ যেন উপেক্ষা করে চলে যান। উত্তর হচ্ছে দুইয়ের খ সমালোচনার ভয়ে। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, পাছে লোকে কিছু বলে কবিতাটি পাঠকের মধ্যে কোন ধরনের অনুপ্রেরণা সৃষ্টিতে গুরুত্বপূর্ণ? উত্তর হচ্ছে তিনের ঘ সংকোচহীনতা। উত্তর হচ্ছে তিনের ঘ সংকোচহীনতা। উদ্দীপকটি পড়ো এবং ৪ ও ৫ নম্বর প্রশ্নের উত্তর দাও। মাসুদ গ্রামের বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য হাঁস মুরগির খামার গড়ে তোলার পরিকল্পনা করে। সে ভাবে একসময় প্রচুর আয় হবে, বেকাররা স্বনির্ভর হবে। কিন্তু যদি সে এ কাজে সফল হতে না পারে তাহলে লোকে তার সমালোচনা করবে, তাই সে তার পরিকল্পনা বাদ দেয়। ৪ নম্বর নির্বাচনী প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের মাসুদের মাঝে পাছে লোকে কিছু বলে কবিতার কোন বিশেষ দিকটি প্রকাশিত হয়েছে? উত্তর হচ্ছে চারের খ সংশয়। উত্তর হচ্ছে চারের খ সংশয়। ৫ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কামিনী রায় দৃষ্টিতেই মাসুদের এই উদ্যোগ সফল করা যেতে পারে। উত্তর হচ্ছে পাঁচের ঘ। উত্তর হচ্ছে পাঁচের ঘ ১, ২, ৩। অর্থাৎ ১ নম্বর হচ্ছে দৃঢ় সংকল্পবদ্ধ হলে, ২ নম্বর হচ্ছে সকল সংশয় দূর করলে, ৩ নম্বর হচ্ছে সাহসী পদক্ষেপ গ্রহণ করলে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের অষ্টম শ্রেণীর shahitto konika বই কবিতা পাছে লোকে কিছু বলে পৃষ্ঠা ৯৭ থেকে ৯৮ এর বহুনির্বাচনের প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটি প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।